এ প্রস্রাবে চাপ দিল, আশেপাশে তো মানুষ নেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভালো আছো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি
তুমি তো শুকায় গেছো গা।
স্যার। এক বেলা কম খাই অনেক, আরো স্বাস্থ্য বাইরে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ডায়েট কন্ট্রোল রাখা ভালো। কই যাবা?
যাইতেছি একটা কাজে যাইতেছি স্যার, মেলা দিন পরে দেখা হয়েছে স্যার আপনার লগে।
ঠিক আছে যাও। হ্যাঁ ঠিক আছে যাও।
তা আমার বাসা দেখতে যাই যে স্যার।
আচ্ছা যাবো এক সময়, যাও।
আচ্ছা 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 স্যার, তাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, যাও।
আমার একটু দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্যারের লগে মেলা দিন পরে আমার দেখা হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে। আল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি চিন্তাছি না তোমারে।
স্যার আমি রূপা, স্যার আমাকে চিনেন নাই?
ও রূপা, রূপা, আচ্ছা চিনছি চিনছি।
জি স্যার।
তুমি তো অনেক ছোট ছিল, বড় হয়ে গেছো মাশাআল্লাহ।
জি স্যার। স্যার আপনি মানে স্যার এখন আপনি কোথায় যাচ্ছেন স্যার?
আমি একটু ইয়ে যাবো তো, যে শ্বশুরবাড়ি যাবো। তুমি কই যাও?
স্যার বাসা যেতে চলেন স্যার, আজকে আমাদের বাড়িতে একটু যাবেন, চলেন স্যার প্লিজ।
না না ঠিক আছে যাও।
স্যার অনেকদিন পরে আপনার আপনার সাথে দেখা হলো, চলেন স্যার আমাদের বাড়িতে।
ঠিক আছে যাবো নি এক সময়, এখন যাও।
স্যার এখন গেলে সমস্যাটা কি, চলেন
না কোনো সমস্যা না, যাও, আমি এক সময় যাবো নি, যাও।
স্যার যাবেন কিন্তু। আচ্ছা স্যার, তাহলে আমার
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
দোয়া করেন স্যার।
ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ, এবার মনে বিপদ থেকে বাঁচলাম। আরে বাবা।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অনেকদিন পরে দেখছি স্যার, ভালো আছি।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ স্যার ভালো।
ঠিক
যখন আমরা এদিকে যাই, আমরা বাসা যাই, যে নাই বাসা ওই যে বিল্ডিং বাড়িটা না এটাই
ঠিক আছে যাও। না এখন যাইতে পারবো না, একটু সমস্যা, যাও তুমি যাও, আরেক সময় যাবো।
স্যার। তাহলে আমি যাই। হ্যাঁ লোন যাই।
ঠিক আছে ঠিক আছে। না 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 এখন যাবো না, যাও। আল্লাহ রে আল্লাহ, কেউ নাই তো না? এবার সালাম দিতে পারবো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই যে সাদিকিয়া, উত্তরপাড়া সাদিকিয়া
বলছে শয়তান, শয়তানি অহনো সারস পাই না।
স্যার।
হ্যাঁ অহনো শয়তান, অহনো শয়তান আছে।
না ভালো আছি তো স্যার।
স্কুলে থাকতে যে বাড়ির তোরে বাইরে এলাম, এ পর্যন্ত মানুষ হইলি না। যা কই যাবি
স্যার এই সামনে যাই একটু স্যার, চাটা খাইতে চলেন যাই।
যা। না না এখন চা খাইতাম না, যা তো যা।
আচ্ছা যাই।
আল্লাহ, কেডি একজনের পরে একজন আইতাছে, সালাম দিতাছে, মোতার একটু সময় পাই না।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি শাহাদত।
হ্যাঁ চিনতে পারছি, হ্যাঁ চিনতে পারছি।
হ্যাঁ স্যার, তো এই এলাকাত কি লিগে আপনি? এই এলাকার
হ্যাঁ আমি একটু শ্বশুর বাড়ি যাবো তো, এর লেগে যাইতাছি।
ও সামনে আমরা আমরা বাড়ি দুটো জানি, ওই যে হুই যে বাড়িটা না, এই বাড়ি আমরা আমি যাই স্যার।
কই যাবা? হ্যাঁ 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 ঠিক আছে যাও যাও যাও।
মেলা দিন পরে আপনারা দেখলাম, বসলে যাই, এমন যাই।
আচ্ছা না ওখান যাইতাম না, যাও যাও।
আচ্ছা তো যাই আমি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও। ওয়ালাইকুম সালাম। আল্লাহ রে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
সমস্যা নাকি স্যার?
না কোনো সমস্যা না, কই যাবা? যাও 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 যাও।
স্যার এনে গেলে চলেন দোকানে যাই একটু ঠান্ডা মান্ডা।
না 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 না, এখন কিছু খাইতাম না রে বাবা, যা তো তাড়াতাড়ি। কই যাবি?
চলেন স্যার, চলেন।
যা তো, যা তো, যা তো, কই যাবি? যা তো।
আচ্ছা স্যার, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম স্যার। ইয়া না আসে দিল কারিয়া
আবার কে লেগাইছ? আবার কে লেগাইছ?
আমার কাম শেষ।
কাম শেষ, অহন কই যাবা?
ও বাসার যায়।
তো বারে বারে সালাম দেওয়ার লাগে, যাইতো তো দিলাই, ওখানে আবার দেওয়ার লাগবে?
আপনি আমার শিক্ষক মানুষ, গুরু মানুষ।
যাও। ঠিক আছে রে বাবা, তো লাগে স্কুলটা তো শান্তি পাইনি বুঝছস? তোরা স্কুলে যেরকম জ্বালানি জ্বালাইছস, ওখানে না আমি একটা দরকারি খারাইছি, এনে একজনের এরকম জ্বালানি শুরু করছস। যা কই যাবি যা।
স্যার একটু আমার বাসায় চলতেন, আমার ওয়াইফে আপনাকে দেখতে চাচ্ছে।
ঠিক আছে, আমি আরেকদিন।
স্যার স্যার সমস্যা স্যার, স্যার আপনার সমস্যা স্যার, আপনার আমি ডাক্তার বলে যাই।
না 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 না, কোনো সমস্যা না, না না কোনো সমস্যা না, যা যা, অন্যদিন যাবো যা তো, যা তো।
হ্যাঁ মুস্তা মুস্তি করতেছুন, বুঝলাম না স্যার।
আচ্ছা যা তো ওখানে যা।
আচ্ছা বুঝলাম না।
আল্লাহ, উফ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার ভালো আছেন? স্যার
স্যার আপনি কোনো যান নাই?
স্যার আমি কি সমস্যা হয়েছে স্যার?
স্যার আমরা বেহেই আইছি, যাই
আমরা সবাই স্যার
চলেন স্যার, আজকে আপনার আসেন স্যার,
চলে লাগবে স্যার। আইন স্যার,
তোরা খারাপ,
চলেন স্যার।
চা চা খাইবেন।
চলেন স্যার।
এই রাখ, তোরা এক লগে সব করতে আইছস, তোরা না একজন একজন করে আমার সালাম দিয়ে গেলি, তখন একজন একজন আমার সবটা এক লগে আইলি করতে।
স্যার স্যার লোন।
এই হারামজাদারা, আমার লগে কি শয়তান? এই হারামজাদারা, হ্যাঁ তোরা তোরা ঝুট বান্ধে আমার লগে শয়তানি শুরু করছস? হ্যাঁ হারামজাদা করলে গিয়া একটু প্রস্রাব করতে পামু, এই সময়টাও দিতেছে না, শয়তানি দল জানি। আল্লাহ।